এটা বুঝায় বলবেন যে আমার আমার বাবার আমরা চাকরি না, কোনো বিদ্রোহ জড়িত না, কোনো বিদ্রোহ হত্যাকাণ্ড যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার মিডিয়া আছে, এটা আপনারা দেখেন। কিন্তু আমার বাবা আমার বাবা আমার ওইটা না, ডাইরেক্ট বলেন, আমার বিদ্রোহ, আমার বাবার পূর্ণ মারা গেছে, এটা আমার বাবা যাদের জেলে মারা গেছে তাদের আমার আমার বাবার।
বাবারা বিডিআর ছিলেন, ওনারা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার একটা ঘটনা ঘটেছিল, সেখানে তাদের নির্দোষ, একদম সবাই নির্দোষ, তাদেরকে কোনো দোষ দোষারোপ বাদেই তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং অনেকে আছে তাদেরকে এখনো জেলে রাখা হয়েছে, সাজাপ্রাপ্ত হয়েছে, বিনা দোষে সাজাপ্রাপ্ত হয়েছে। তাদের নিঃশর্ত মুক্তি চাই, যাদের চাকরি থেকে চ্যুত করা হয়েছে তাদের চাকরি পুনর্বহাল চাই।
হলো চাকরিতে পুনর্বহাল।
আমাদের উপর অন্যায়, আমাদের উপর অন্যায় নির্যাতন চালা হয়েছে। আমাদের মূল দাবি হচ্ছে চাকরিতে পূর্ণবহাল চাই। এখন আমাদের সময় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই আবেদন, আমাদের যাদের বিডিআর বিদ্রোহে যারা আমরা মনে করি যে আঠারো হাজার চারশো বিশ জন লোককে এই বিভিন্ন স্তরে সাজা দিয়ে বাড়ি পাঠাইছে, তা সবাই আমরা এক দাবি, আমাদের চাকরি পূর্ণবহাল চাই এবং সুযোগ সুবিধা চাই।
কোন চাকরি?
এতদিন এই স্বৈরাচারী এই শাসক শেখ হাসিনা আমাদেরকে কারারুদ্ধবদ্ধ করে রাখছিল, আমাদের কোনো কথা কথা বলতে দেয়নি। আমাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড, এখনো আমাদের সাত হাজার সদস্য জেলে আছে, কেরানীগঞ্জ এবং বিভিন্ন কারাগারে জেল জেলে আছে। তার
আমরা এতদিন দাঁড়াতে পারি নাই, স্বৈরাচার শেখ হাসিনা আমাদের গলা চেপে ধরে আছিল। আমরা এখন উনি দেশ ছেড়ে পলায়ন করছে, এখন সেই সেই কারণে আমরা একটা সুযোগ পেয়েছি। এখন সুযোগটা কি, এখন আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারতেছি। এখন স্বাধীনভাবে আমরা এই জিনিসটা চাচ্ছি যে বিডিআরের চাকরিটা পুনর্বহাল হোক।